আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। সবাইকে শুভ সকাল। আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই পর্যন্ত প্রায় 18-20টি কবিতার বই লিখেছেন এবং কিছু বই এখনও যন্ত্রাংশে আছে আর লেখালেখির মধ্যেও আছেন তিনি। সবাইকে শুভ সকাল জানিয়ে কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম বসন্ত, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। ফাল্গুনে এসো তুমি, বৈশাখে যাও, আসা যাওয়ার মাঝখানে কোথায় লুকাও। জ্যৈষ্ঠের রৌদ্র খরা, আষাঢ়ের ঝরা, তোমাকে মনে করে দেয় ঘাম ঘামাচিরা। কবির কলমে ঢুকে কাগজে ছড়াও, আমের বাগানে ঢুকে মুকুল ছড়াও। সারা দেশ সাজিয়ে দাও ফুল ফল ফুল মুকুলে, উচ্ছ্বাসিত পাখিরা দোলে ডালে ডালে। রূপ লাবণ্যে অপরূপ তুমি বসন্ত বাহার, মহান স্রষ্টা সৃষ্টিতে তুমি পুষ্প উপহার। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা একটি কবিতা আবৃত্তি করলাম, বসন্ত। আরেকটি কবিতা আবৃত্তি করছি, কবিতার নাম সবুজ ঘাসে শিশির হাসে, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। ভোরের বাতাস গায়ে লাগাও, জোরে জোরে হাঁটো, খোলো আর বন্ধ করো হাতের দুটো মুঠো। রোজ সকালে গাছের ডালে ঘুরে ফিরে চাও, নাক দিয়ে নিঃশ্বাস টেনে ভেতরের দিকে নাও। সবুজ পাতায় শ্যামল মায়ায় একটু মিশে যাও, ওদের মতো তরতাজা নিজে থাকতে চাও। সবুজ ঘাসে শিশির হাসে চোখ বুলিয়ে দেখো, খালি পায়ে শিশির জল একটু পায়ে মাখো। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আগামীতে কবিতা নিয়ে আবার আসব। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।